আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা এই যে সকাল সকাল যে সকালে উঠে উঠান বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে, ঘর বাড়ি পরিষ্কার করে, তারপরে এই যে গাছগুলোর যত্ন নিচ্ছে। প্রত্যেক দিন আমি এটাই করি, আগে সকালে যে গাছগুলো পানি দিয়ে নিই বাচ্চাদের মতন, তাদের প্রত্যেক দিনে পানি দিয়ে যত্ন করতে হয়। কিন্তু অনেক ছোট ছোট ছিল গাছগুলো, এখন বড় বড় হয়ে গেছে, জালি পাতা ছাড়ছে। তারপর এই যে রান্না করার জন্য, সকালে রান্না করার জন্য চলে আসলাম, যে চাল নিয়ে যাচ্ছি। ডাউল, ভাত রান্না করবো আর ডাউল। কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু তিনবারই ভাত খায় সবাই, সকালে, দুপুরে, রাত্রিরে সবাই তিনবারই ভাত খায়। আমি সকালে ডাউল আর ভাত রান্না করব। চাউল আর এই যে ডাউলগুলো ধুয়ে আনছি। তার মধ্যে দেখেন ছেলেটা, ওই যে ছেলেটাকে খাওয়া দিয়ে বসে রাখছি, আবার ডাকছে যে আমার এটা ছেড়ে দিয়ে যাও, মিষ্টি যে বিস্কুট খাচ্ছে, বিস্কুটটা ছেড়ে দিয়ে আসছে। তারপর আবার এই মেহমান আসছে, চলে আসছে যে সে মামা শ্বশুরের মেয়েরা, তাদের সাথে একটু কথা বললাম। তারপর যে ভাতটা হয়ে গেছে, থালা বাসন ধুতে আসলাম। কলে যে এত জোর পানি ওঠে না, অনেক কষ্ট করে পানি চাপতে হয়। তারপর কলের পাশটায় ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম, অনেক তেঁতুল পাতা পড়ে গাছ থেকে। যারা ভিডিও দেখেন তারা জানেন যে কত তেঁতুল পাতা, উপরে গাছ আছে, গাছ থেকে তেঁতুল পাতাটা পড়ে, অপরিষ্কার হয়ে যায় খুব কলের পাশে। ওই যে কলে কিন্তু ওটা সেতলা না, ওটা তেঁতুল পাতা পড়ে, তেঁতুল পড়ে, যে দাগ হয়ে গেছে, লাল লাল দাগ হয়ে গেছে। তো দেখতে থাকেন, থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সে পর্যন্ত সাথে থাকেন। আর যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাই দেখতে থাকেন।
থালা বাটিগুলো সাইজ করে নিলাম, একবার ধুয়ে নিলাম। আর দেখেন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে যে ছেলে চলে আসছে, এসে আমার কোলে বসেছে যে আমাকে আর থালা বাসন ধুতে দেয় না, দেখেন কি অবস্থা করছে। তারপর বুঝিয়ে সুঝিয়ে আবার এই যে নিচে নামলো। তারপরেও বলছে যে তুমি হাত ধুয়ে নাও, যে পানি ফেলে দিচ্ছে, হাত ধুয়ে নাও, আর ধোয়া লাগবে না, আপনি ধোবে। তারপর দেখেন থালা বাসন ধোয়া শেষ, রান্নাঘরে চলে আসলাম। থালা বাসনগুলো গুছিয়ে রাখলাম। রাখার পরে যে ভাত খুলেছি ছেলের জন্য, মেয়ের জন্য। তারপরে মেয়ে খেতে চলে আসলো, ভাত খাচ্ছে। সকালে সকালে সবাই আমরা এভাবে আলু ভর্তা আর